নমস্কার, আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে iminjection deltoid বা হাতেতে দিতে হয়। আমার একটা পেশেন্ট এসেছে, তার নাম কৃষ্ণপদ মল্লিক। উনি অনেক দিনের আমার পেশেন্ট। ওনার যেটা প্রথমে এসেছিলেন, বাঁ হাঁটু এবং কোমর এইসব জায়গায় খুব যন্ত্রণা হতো। উনি আর কি ভালো খেলাধুলা করতেন, তো সেই খেলাধুলাতেই সম্ভবত কোনোভাবে চোট পেয়ে গিয়েছিলেন বা বয়সটাও হচ্ছে আস্তে আস্তে, সেই জন্য হয়তো এরকম একটা হতে পারে। ওনার এখন বাঁ হাঁটুটাতেই একটুখানি ব্যথাটা আছে, বাকি মেডিসিন চলছে, তার সঙ্গে এখন একটুখানি দুর্বল দুর্বল ওনার মনে হচ্ছে। তো সেই জন্য আমি ওনাকে এখন যে ইনজেকশনটা একটা দেব সেটা Neurobion Forte injection. এটা ভিটামিন সাপ্লিমেন্টারি হিসাবে ইউজ করা হয়, বা যে কোনো ব্যথা একটু বয়স্ক হয়ে গেলে ওনাদের ব্যথা যেটা হয় হাড়ের ব্যথা, সেগুলো নিরাময় করতে ভিটামিন Neurobion Forte injection খুবই কার্যকরী। এর মধ্যে আছে মোটামুটি আমি আপনাদের দেখাবো। আমি ইনজেকশনটা ভেঙে নিয়েছি, আপনারা একটু সাবধানে ভাঙবেন। এইভাবে আপনি নিডলটাকে আস্তে আস্তে খুলবেন যেন এই সামনে না টাচ হয়। এবার এই নিডলটাকে একটুখানি টাইট করে দেবেন, নাহলে হয়তো আপনি যখন injection পুশ করবেন এটা খুলে যেতে পারে। আর একটুখানি আপনি স্পিড নিয়ে রেডি করে রাখবেন। এবার আপনি মেডিসিনটা তুলে নেবেন, যেন এই সামনেটা কোনোভাবে কাঁচেতে টাচ না করে। সমস্ত ওষুধটাই আমি তুলে নিয়েছি। এবার আস্তে আস্তে উপরের যে এয়ারটা আছে সেটা বার করে দেবো। একবার নিচে একটুখানি এ করে দেবেন, আবার নিচে করবেন, তারপরে এটাকে সম্পূর্ণ এয়ার যাতে বেরিয়ে যায়, উপর দিয়ে একটুখানি ওষুধটা বের হয়ে গেল, দেখতে পেলেন। এবার এটা আমি রেখে দেব। আমি ওনার যেখানটা দেবো, আপনি ডান হাতে না নিয়ে বাঁ হাতে একটুখানি নিয়ে নেন। একটুখানি ইনজেকশনটা পেন হয় হালকা। এই হচ্ছে আমাদের ডেল্টয়েড মাসেল, যেটা ভি আকৃতি হিসাবে এখান থেকে এতটা আসে। আমি দেব একদম ভি এর মাঝখানে। কিভাবে দেব আপনারা দেখে নিন।
আপনারা ইনজেকশানটা দুভাবে দিতে পারেন, একটি ডার্টের মতো এইভাবে দিতে পারেন, অথবা আরেকটা যেটা সেটা আপনারা এইভাবে দিতে পারেন। আমি এইভাবে দেওয়া আপনাদের দেখাবো। একটু টেনে নেবেন, আপনি একদম রিল্যাক্স করে দিন, নিঃশ্বাস নেবেন, সোজা দিয়ে দেবেন, একটুখানি কমপ্লিট। কোনো অসুবিধা হলো
না।
আপনি এবার ধরে নিন। যে কোনো এমার্জেন্সি পারপাসে আপনারা ঘরেতে টিটেনাস ধরুন কারো কেটে গেল, আশেপাশে কাউকে পাচ্ছেন না, বা কারো বমি হচ্ছে, কারো পায়খানা হচ্ছে, তখন যে ইনজেকশানগুলো দেওয়া হয়, যেমন জোফার, বমির জন্য জোফার injection বা টিটেনাস টক্সাইড, এই ইনজেকশনগুলো আপনারা সহজেই, কারো অ্যালার্জি হলো তখন আপনি অ্যাভিল injection দিতে পারেন। এগুলো ঘরেতে বসেই অতি সহজে আপনারা দিতে পারবেন, আমি যেভাবে দেখিয়ে দিলাম সেইভাবে। নেক্সট একটা ভিডিওতে আপনাদের দেখাবো কীভাবে বাটাক বা আমাদের কোমরে দিতে হয় সেই ভিডিওতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন আর নোটিফিকেশনটা অন করে দেবেন। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে পরের ভিডিওয় আপনারা একটু কমেন্ট করে দেবেন। Thank you.